কত হয়েছে ভাই এটা? 4.5 লক্ষ। দর্শকে দেখেন বিশাল দেহি একটা সার কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে ভাইয়া? 58, 158। দর্শক কাকা কত? 120। কত ভাইয়া? 130, 101। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি নালিতাবাড়ি গরুর হাট থেকে। আর দর্শক, সামনে আরেকটা কি হাট নালিতাবাড়ির পাওয়া যায় কিনা সেটাও একটু জানানোর চেষ্টা করব। আর যদি না হয় তাহলে কিন্তু আজকে যে মঙ্গলবার সেটাই কিন্তু শেষ গরুর হাট। আর দর্শক, এই হাটটি শেরপুর জেলা এবং নালিতাবাড়ি থানায় অবস্থিত। আজকে প্রচুর গরু কিন্তু এই নালিতাবাড়ি হাটে আমদানি হয়েছে। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করব এই হাটে বিশেষ করে নালিতাবাড়ি যে কুরবানির গরুর হাট আছে সেখান থেকে আজকে দেখানোর চেষ্টা করব যে বিক্রয়কৃত গরুর দামগুলো দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আজকে বাজারের ভিতরে কিন্তু প্রবেশ করা যাবে না, প্রচুর গরু কিন্তু এই হাটে আমদানি হয়েছে। আমি বাজারের মুখ থেকে একটু দেখানোর চেষ্টা করব বিক্রয়কৃত গরুগুলো কি দামে বেচা কেনা চলতেছে বা কি দামে ক্রয় করলো সেটাই কিন্তু একটু দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না, ভিডিওটা এখান থেকে শুরু করতে যাচ্ছি, দেখতে থাকুন, সাথে থাকুন। নালিতাবাড়ি গরুর হাটে কিন্তু অলরেডি গরু বেচা কেনা চলছে পুরা দমে। দেখেন আমার সামনে কিন্তু একটা চমৎকার ষাঁড় নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 2,20,000। দর্শক এই যে দেখেন 2,20,000 দিয়ে কিন্তু গরু ক্রয় করে নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। দর্শক, আমি এখন অবস্থান করতেছি নকলা এবং নালিতাবাড়ির যেই মহাসড়ক আছে, মহাসড়কের প্রবেশ মুখেই কিন্তু অবস্থান করতেছি। এখান থেকে দেখানোর চেষ্টা করব আজকে নালিতাবাড়ি হাটে কিরকম দামে বেচা কিনা করতেছে, বিশেষ করে বিক্রয়কৃত গরুর দাম দেখানোর চেষ্টা করব। এই যে পাশে ভাইজান একটা সার নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে?
70 70।
75। যে আমার সামনে কিন্তু আরেকটা সার নালিতাবাড়ি হাট থেকে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 105। দর্শক দেখেন 105 দিয়ে কিন্তু নালিতাবাড়ি হাট থেকে ক্রয় করে নিয়ে যাচ্ছে ষাঁড় গরু। গরুর একদম সুন্দর করে সাজিয়ে কিন্তু নিয়ে যাইতেছে। কত হয়েছে ভাই এটা? 4.5 লক্ষ। দর্শকে দেখেন বিশাল দেহি একটা সার কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত কাকা? ফিরতি। মহিষের জোড়া কত হয়েছে ভাইয়া? ফেরত, ফেরত যাচ্ছে। দর্শক দেখেন বিশাল দেহি দুইটা মহিষ। আর এই যে একটা বকনা নিয়ে যাচ্ছে। কত ভাইয়া? 2 একম 70।
সার কত ভাইয়া? 98। কত হয়েছে ভাইয়া? 106। আর দর্শক এই যে একটা বকনা নিয়ে যাচ্ছে, কত ভাইয়া? 1 লাখ। কত হয়েছে কাকা? 90। কত হয়েছে ভাই এটা? 80। সার কত কাকা? 180। কত হয়েছে ভাইয়া? 130। দর্শক এই দেখেন চমৎকার একটা ষাঁড় গরু 130 দিয়ে কিন্তু নালিতাবাড়ি হাট থেকে বিক্রি হচ্ছে। দর্শক এই যে পাশে দেখেন বিশাল বড় একটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে কাকা? কত? 272। দর্শক নালিতাবাড়ি হাট থেকে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে কাকা, কত হয়েছে কাকা? 111। দর্শক এই দেখেন চমৎকার একটা দেশি গরু বিক্রি হচ্ছে। কত হয়েছে ভাইয়া? 100। দর্শক এই দেখেন ভাইয়া কত হয়েছে? 75, 75। দর্শক এই যে আরেকটা গরু বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে কাকা? 110। দর্শক এই যে দেখেন 110 দিয়ে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি গরুর হাট থেকে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 120। ভাই কত হয়েছে এটা?
120।
125।
কি ব্যাপার?
ভাইজান এটা কত? 130। দর্শক নালিতাবাড়ি হাটে কিন্তু বেচা কিনা অলরেডি জমে উঠেছে। দর্শক চমৎকার একটা বড় গাভী নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাই এটা? 2,14,000। দর্শক এই যে দেখেন, দর্শক এই যে মহিষ কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে ভাই? 160। কত হয়েছে ভাইয়া? 105। দর্শক এই যে 105 দিয়ে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। যে পাশে আরেকটা কালো ষাঁড় কিন্তু বিক্রি হচ্ছে। কত হচ্ছে ভাইয়া? কত হয়েছে ভাই? 1,02,000। কত হয়েছে ভাইয়া? 1,30,000। দর্শক এই যে দেখেন, দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 111। দর্শক নালিতাবাড়ি হাট থেকে কিন্তু আরেকটা গরু বিক্রি হয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে ভাই? 73। কত হয়েছে? 127। কত হয়েছে কাকা? কত হয়েছে ভাই? 156। দর্শক এই যে আমার সামনে কিন্তু আরেকটা গরু বিক্রি হয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 132। 132। দর্শক এই যে কাকা নিয়ে যাচ্ছে। আর ওই যে পাশে আরেকটা ছোট ষাঁড় নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 80, 80।
দর্শক, চমৎকার একটা দেশি সার কিন্তু 126-এ বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। দর্শক, এই যে পাশে আরেকটা চমৎকার দেশি সার কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। এই যে দেখেন, গরু সস্তা। কত হয়েছে কাকা? 1,01,000। দর্শক, এই যে দেখেন। দর্শক, আজকে বড় সাইজের গরু কিন্তু খুব কম বেচা কেনা চলতেছে, মাঝারি টাইপের গরু প্রচুর বেচা কেনা চলতেছে। না, কত হয়েছে ভাইয়া? হ্যাঁ, 96। দর্শক, এই দেখেন যে কাকা কিন্তু একটা বকনা নিয়ে আসছে নালিতাবাড়ি হাট থেকে। কত দিয়ে কিনলেন কাকা?
এটা 65,000 টাকা কিনে 1,000 টাকা ওলা, 66,000, 66।
মানে 1000 কাউলা দিছেন, তাহলে 66 পড়ছে। ধন্যবাদ কাকা। দর্শক, আমার সামনে কিন্তু একটা চমৎকার ফ্রিজিয়ান সার কিন্তু নিয়ে যাইতেছে। কত হয়েছে ভাইয়া? কত হয়েছে? 140। দর্শক, এই দেখেন, 140 দিয়ে কিন্তু নালিতাবাড়ি হাট থেকে বিক্রি হচ্ছে ফ্রিজিয়ান ষাঁড় গরু। দর্শক, এই যে আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার দেশি ষাঁড় গরু কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে ভাইয়া?
সম্মানিত কুরবানি ক্রেতা বিক্রেতা ভাইদের জন্য সুখবর।
125। দর্শক, এই যে দেখেন। দর্শক, আজকে মাঝারি টাইপের গরু কিন্তু প্রচুর বেচা কিনা চলছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে ভাইয়া? কাকা কত হয়েছে? দর্শক বলতে চাচ্ছে না। আর এই যে পাশে আরেকটা চমৎকার গরু নিয়ে যাচ্ছে। কত হয়েছে? 140। দর্শক, এই যে দেখেন। দর্শক, নালিতাবাড়ি হাট থেকে কিন্তু মহিষও প্রচুর বেচা কিনা চলতেছে। এই যে দেখেন, একটা চমৎকার মহিষ নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 140। এই পাশে সার কিন্তু বিক্রি হচ্ছে। কত ভাইয়া?
আপনাদের নিরাপত্তা, আপনাদের জাল টাকা পরীক্ষা।
1,15,000-এ কিন্তু বিক্রি হচ্ছে। থেকে কত হয়েছে কাকা এটা? 93। দর্শক, এই যে দেখেন, চমৎকার একটা দেশি গরু কিন্তু বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। যে পাশে আরেকটা দেশি সার বিক্রি হচ্ছে। কত ভাইয়া? 97। কত ভাইয়া? 1.5 লাখ। দর্শক, এই দেখেন, 1.5 লাখে কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় গরু বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে ভাইয়া? 106। কত হয়েছে কাকা? কত হয়েছে? 67। দর্শক, 167 বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। দর্শক, এই যে পাশে আরেকটা দেশি সার নিয়ে যাচ্ছে। কত ভাইয়া?
ভাই 21,000, 1,01,000।
121। দর্শক, এই যে দেখেন, এই যে আরেকটা চমৎকার ষাঁড় গরু কিন্তু ক্রয় করে আনলো নালিতাবাড়ি হাট থেকে। একটু দেখবো কি দামে কিনছে। কত ভাইয়া কিনলেন? কত দিয়ে? 120। দর্শক, এই দেখেন, 120 দিয়ে কিন্তু চমৎকার একটা দেশি ষাঁড় গরু নালিতাবাড়ি হাট থেকে কিন্তু ক্রয় করে নিয়ে আসছে ভাইজানি। দর্শক, এই যে আরেকটা দেশি গরু নিয়ে যাচ্ছে। কত ভাইয়া? 110।
দর্শক, ওই যে পাশে আরেকটা সার কিন্তু চমৎকার একটা সার নিয়ে যাচ্ছে। কাকা কত কত হয়েছে? 12.5, 112.5। দর্শক আজকে নালিতাবাড়ি হাট থেকে কিন্তু ক্রয় করে নিয়ে যাচ্ছে। দেখেন চমৎকার একটা সার। দর্শক এই যে আরেকটা দেশি সার কিন্তু নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। কত হয়েছে ভাইয়া? কত?
91, 91 ভাইয়া, 91।
91।
কালো করবো কেমনে?
কাকা কত এটা? 125।
ঠিক আছে, অনেক কম দাদা।
কত ভাইয়া? অনেক কম। দর্শক অনেক কম, কিন্তু দাম বলতে যাচ্ছে না। দর্শক এই যে আরেকটা দেশি সার নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 100। দর্শক এই যে আরেকটা ফ্রিজিয়ান সার নিয়ে যাচ্ছে, দেখি একটু কত ভাইয়া? কত? 125। দর্শক এই দেখেন চমৎকার একটা সার 125 দিয়ে নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। দর্শক এই যে আরেকটা দেশি চমৎকার সার কিন্তু নিয়ে যাচ্ছে, মাঝারি টাইপের, প্রচুর অত্যাচার করতেছে। দর্শক এই যে আরেকটা সার কিন্তু নিয়ে যাচ্ছে, চমৎকার একটা সার। কত হয়েছে ভাইয়া সার? 115। দর্শক যে আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার সার কিন্তু আজকে নালিতাবাড়ি হাট থেকে বিক্রি হচ্ছে। কত ভাইয়া? 128। কত ভাইয়া? কত হয়েছে? 110। 110। ভালো ভাই। দর্শক এই যে আরেকটা গরু নিয়ে যাচ্ছে। কত কাকা? 110। দর্শক এই দেখেন 110 দিয়ে কিন্তু আজকে ক্রয় করে নিয়ে যাচ্ছে নালিতাবাড়ি হাট থেকে। দর্শক আরেকটা সার কিন্তু নিয়ে যাচ্ছে, এই যে দেখেন চমৎকার একটা সার। কত হয়েছে কাকা? 170। কত হয়েছে ভাইয়া? 58। 158। দর্শক দেখেন চমৎকার একটা সার গরু কিন্তু কিনে নিয়ে যাচ্ছে। কাকা কত? 120। দর্শক এই যে একটা সার কিন্তু কিনে নিয়ে আসে। কত হয়েছে ভাইয়া এটা? 150। কত হয়েছে ভাইয়া এটা? 91। দর্শক এই যে আরেকটা চমৎকার সার নিয়ে যাচ্ছে। কত ভাইয়া? 130। কত হয়েছে ভাইয়া? 101। কত হয়েছে ভাইয়া এটা? কত হয়েছে ভাই? কাকা কত হয়েছে এটা? কত হয়েছে কাকা? কত হয়েছে ভাইয়া? 135।
ও কা কত
কত কাকা? কত ফেরত?
দর্শক, এই যে দেখেন চমৎকার দুইটা গরু নিয়ে যাচ্ছে। ভাইয়া, কত হয়েছে এটা? 1,63,000। কাকার কত? 1,51,000-এ বিক্রি হচ্ছে নালিতাবাড়ি হাট থেকে গরু। দেখেন দর্শক, এই যে দেখেন আরেকটা সার নিয়ে যাচ্ছে। কত হয়েছে ভাইয়া? 132। কাকার ওইটা কত? 122। দর্শক, 122 দিয়ে কিন্তু বিক্রি হচ্ছে। আর এই যে পাশে আরেকটা গরু নিয়ে যাচ্ছে, কত হয়েছে ভাইয়া? 106। 106। দর্শক, কত হয়েছে ভাইয়া এটা? কত হয়েছে? 85। দর্শক, এই যে দেখেন চমৎকার একটা দেশি সার নিয়ে যাচ্ছে। দর্শক, এই যে দেখেন 1,32,000 দিয়ে কিন্তু কিনে নিয়ে যাচ্ছে দেশি গরু। কত হয়েছে ভাইয়া এটা? 62। কত হয়েছে ভাইয়া? 110। কত হয়েছে ভাই? হ্যাঁ, 70,500। কত হয়েছে ভাইয়া? ফেরত।
দুই দাঁত 1,05,000।
কত হয়েছে ভাই ফেরত? দর্শক, এই যে দেখেন ফেরত যাচ্ছে গরু কিন্তু নালিতাবাড়ি হাট থেকে। আর দর্শক, আজকে দেখানোর চেষ্টা করছি নালিতাবাড়ি হাট থেকে বিক্রয়কৃত গরুর দাম, সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। আর দর্শক, আপনারা আপনাদের অনুরোধেই কিন্তু আজকে এই কনসেপ্টটা নেওয়ার চেষ্টা করছি যে বিক্রয়কৃত গরু কি দামে কিনছে সেটাই কিন্তু আজকে দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আর ভিডিওটা লম্বা করব না, কিন্তু এই যে তার আগে আরেকটা গরু নিয়ে যাচ্ছে কাকা, সেটার একটু দামটা জিগাই। কত হয়েছে কাকা এটা? 1,07,000। দর্শক, তো সামনে যেহেতু কুরবানির ঈদ, সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে ভিডিওটা এখানে শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।